জি আসসালামু আলাইকুম, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, আমার অ্যানালাইসিসটা শিখতে পারবেন। ওকে, মার্কেটে দেখেন আমি 11,000 টাকার স্মল একটি ট্রেড করে দিলাম মার্কেটে, কারণ তিনটা স্মল তিনটা বিগ, মার্কেট এখন পোল্টি দিবে, এই জন্য 11,000 টাকার একটি ট্রেড করে দিলাম স্মলে। ওকে, দেখি মার্কেট কি করে। ও মাই গড, মার্কেটে 4 দিয়ে দিয়েছে, নাম্বার দিয়েছে 4। ওকে, উইন ডান, মার্কেটে হয়ে গেছে 1,22,000 টাকা। ওকে, মার্কেট এখন হচ্ছে পোল্ট্রি দিবে, মানে জিগজ্যাগ মার্কেট একটা খেলবে হয়তো। তো যদি 4 না দিত তাহলে কিন্তু স্মলে যাইতাম, কিন্তু 4 যেহেতু দিয়ে দিয়েছে, আমি একটা বিকের সাথে ট্রেড করব, সেটা হচ্ছে 22,000 টাকা একটা ট্রেড করে দেবো 1 লক্ষ টাকা রেখে। তো দেখেন মার্কেটটাকে কিভাবে অ্যানালাইজ করে ট্রেড নেই, ঠিক আছে। মার্কেটে তিনটা স্মল তিনটা বিগ, মার্কেটে গেছে স্মলে। ওকে, মার্কেট যে দিয়েছে 6 market. Okay, win done. Okay, আমাদের এখানে দেখেন মার্কেট নিচের মার্কেটে টানে গেছে, উপরে হচ্ছে জিগজ্যাগ মার্কেট, নিচে দেখেন 2 এর পর 6 তারপর 1, উপরে দেখেন 4 এর পর 6, মানে আবারও কি স্মল আসবে, 3 এমন একটা খেলবে। তো এই অনুসারে আমরা একটা স্মলে আবার মেরে দেব মেবি 42,000 টাকা। দেখি কি করে মার্কেট, ঠিক আছে, শুধু দেখতে থাকুন। ও মাই গড, 3 দিয়ে দিয়েছে, দেখছেন 3-তে একটা নাম্বার শট হয়েছে। ওকে, উইন ডান, 1,83,000 টাকা ডান। মার্কেট এখন জিগজ্যাগ মার্কেট খেলবে, 4 6 3। ওকে, মার্কেট এখন মার্কেটটা মিলাবে জিগজ্যাগ মার্কেট। আমি আবারও মেরে দেব একটা বিকে, কারণ এখানে মার্কেট 8 9 বা 6 এরকম একটা খেলে। তো বিকের সাথে আবারও 20,000 টাকা একটি ট্রেড করে দিলাম, কারণ এখানে মার্কেট 6 8 একটা খেলার চান্স রয়েছে। ওকে, দেখি কি করে মার্কেট। ও মাই গড, 8-এ বুম শট, ঠিক আছে, বিকেও বুম শট, 20,000 টাকার কোপ, 40,000, 20,000 দিলে 40,000 টাকা, কি একটা জিনিস রে ভাই, 2,03,000 টাকা ডান। ওকে, মার্কেট এখন দেখেন জিগজ্যাগ মার্কেটটা, কিন্তু এখন মার্কেটটা কি বাইঙা দেবে। তো এই অনুসারে আমি একটা স্মলে মারবো, সেটা হচ্ছে 3,000 টাকা, কারণ বেশি একটা রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। দেখি কি করে, 3,000 টাকার একটি ট্রেড করে দিলাম। মার্কেটটা নিয়েছে 1005। ওকে, দেখি কি করে। ও মাই গড, আমাদের স্মল দিয়েছে, নাম্বার দিয়েছে 3, আবার 3, মার্কেট হচ্ছে পোলট্রি, নিচে হচ্ছে 6383। মার্কেট এখন কি ভাঙবে? যাই হোক, মার্কেট যদি এখন ভাঙে তাহলে আমরা আবারও একটা স্মলে মেরে দেবো 5,000 টাকার, কারণ বেশি একটা রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। শুধু দেখতে থাকুন, এখানে স্টেপ মেনটেন করে আপনাকে ট্রেড করতে হবে। ওকে, 5,000 টাকার একটি ট্রেড করে দিলাম। দেখি মার্কেটটা কী করে, মার্কেট এখন ভাঙতেও পারে, আবার বিকেও যাইতে পারে।
ও মাই গড, বিকেই দিয়েছে, নাম্বার দিয়েছে 8, ঠিক আছে। তো ৫,০০০ টাকা লস। মার্কেট দেখুন এখন ভাঙবে, কারণ 3-তে স্মলে ভাঙে নাই, এখন ভাঙবে। কারণ দেখেন 3 8 আবার 3 8, কারণ এখন মার্কেট ভাঙবে, 9 8 মার্কেট একটা খেলাবে। ওকে, একটা বিকে আবার ট্রেড করে দিলাম ২০,০০০ টাকার, ঠিক আছে। মার্কেট এখন 100% ভাঙবে, পোলট্রি শট যাকে বলে। মার্কেট এখন জিগজ্যাগ, কিন্তু মানুষ ভাববে জিগজ্যাগ হবে, কিন্তু পোলট্রি শট বিকের মার্কেট। ওকে, বিকে বিকে, ওকে, বোম শট 8-এ দেখছেন নাম্বার শট, দুইটা নাম্বার শট দিয়ে দিলাম আপনাদের ভিডিওর সামনে, ঠিক আছে। 8-এ বোম শট হয়ে গেল, নাম্বার দিয়েছি 8, মানে এই মার্কেটটা আবার একটা গ্রিন যায়, মানে স্মল যাবে। তো মার্কেট যেহেতু 3 8 3 8 88, মার্কেট এখন স্মল একটা যাবে, তো স্মলে মেবি মেরে দেবো ১৯,০০০ টাকা, ঠিক আছে। ২,০২,০৮০ টাকা ব্যালেন্স রয়েছে। দেখেন কি করে market. Oh my god, market যে দিয়েছে 3 0, দেওয়ার কথা 3 কিন্তু 0 দিয়েছে, প্যারা নাই, আমাদের উইন ডান। ওকে, এখানে 388 আবার 00 খেলবে। এই অনুসারে আমরা একটা আবারও মেরে দেবো স্মলের সাথে, কারণ এখানে 00 যদি না খেলে তাহলে স্মলে অবশ্যই যাবে মার্কেটটা, ঠিক আছে। দেখেন কি করে মার্কেট, আমি আবার একটি মেরে দেবো ২০,০০০ টাকা, মেবি ১৭,০০০ টাকা একটি মেরে দিলাম। দেখেন মার্কেটটা কি করে, শুধু দেখতে থাকুন রে ভাই, অ্যানালাইজগুলো শেখেন। ও মাই গড, ঠিক আছে, জিরোতে আবারও বোম শট, দেখছেন জিরো এসেছে এবং স্মলও এসেছে। ওকে, তিনটা নাম্বার শট না মেবি চারটা নাম্বার শট দিয়ে দিলাম, তো স্মল বোম শট। কিন্তু এখানে মার্কেটটা আবারও ভাঙতে পারে, মানে এই মার্কেটটা বিকেও যাইতে পারে বা স্মলও যাইতে পারে। এই মার্কেটটা কিন্তু গ্রিন যাবে একটা 8800, তো একটা বিকের সাথে মেরে দেবো, দেখি মার্কেটটা কী করে। ওকে, ৩,০০০ টাকা একটি মেরে দিলাম, কারণ খুব বেশি একটা রিস্ক নেওয়া যাবে না ভাই। ওকে, মার্কেট দিয়েছে 1, ঠিক আছে, প্যারা নাই, চিল। আমাদেরকে মার্কেট ৩,০০০ টাকা নেছে, এখন দেবে বেশি, মার্কেট নিলে সেই মার্কেট দেবে। ওকে, 88001, 001-এর মার্কেট হচ্ছে একটা বিকের মার্কেট 100%। আর এখানে নাম্বার আসবে 79 মার্কেট, 79 একটা মার্কেট খেলাবে। ওকে, এই অনুসারে আমরা একটা বিকে রেট করবো 50K 100%। এখানে পোলট্রি শট যাকে বলে, পোলট্রি শটের রাজা বসে আছে মার্কেটে, ঠিক আছে। মার্কেট থেকে কিভাবে নেবে, ঠিক আছে। নাম্বার শট দেখেন কিভাবে আমি নাম্বার শটটা অ্যানালাইজ করে ট্রেড দিলাম। ওকে, 5টা আপনাদের সামনে নাম্বার শট দিলাম, দেখেন এক স্টেপের বেশি কিন্তু যায় নাই আমাদেরকে, ঠিক আছে। নাম্বার দিয়েছে 7, 0017। এই মার্কেটটা আবার একটু স্মল যায়, কিন্তু বিকেও মারতে পারে। তো ছোটো করে মার্কেটটা আমার ব্যালেন্সটা মেলানোর জন্য ২,০০০ টাকার একটি ট্রেড করে দেবো স্মলের সাথে, ৩,০০০ টাকা মেবি। দেখেন যদি মার্কেটটা না মিলায়, ওকে মার্কেট দিয়েছে এখানে লস করে দিয়েছে বেশি না, ৩,০০০ টাকা। ওকে, আর মাত্র 5,000 হইলেই 3 লাখ পড়বে। তো মার্কেট এখন পোলট্রি শট স্মল, 5,000 টাকা মেরে দিলাম আবারও, কারণ এখানে মার্কেট দেখেন 3টা স্মল 2টা বিগ, দেখছেন মাঝখানে দেখেন 3টা স্মল 2টা বিগ, পোলট্রি শট স্মল, ঠিক আছে। এই শটগুলো আমি বেশি নিই, পোলট্রি শট যাকে বলে। পোলট্রি শট শুধু দেখতে থাকুন, পোলট্রি শট আশা করি মিস যাবে না, আর মিস গেলে 10,000 মেরে দেবো, ঠিক আছে। দেখেন ও মাই গড, ঠিক আছে, এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের পোলট্রি শট, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওকে, মার্কেটে দেখেন আমার 3 লক্ষ ডান, 1,11,000 টাকা ব্যালেন্স নিয়েছি, 3 লক্ষ টাকা ডান, ঠিক আছে। আর লাগে আমার তো ভাই আর লাগে না, আপনাদের লাগে? বেশি লাগালাগি খেলতে গেলেই আরও পোলট্রি দিবে মার্কেট। ওকে, যাই হোক, আমাদেরকে আলহামদুলিল্লাহ অসংখ্য প্রফিট দিয়েছে মার্কেট। দেখা এখন বেরাইতে হবে। তো যারা ভিআইপিতে আসবেন, ভিআইপিতে আসলে অ্যানালিসিস শিখতে পারবেন। ধন্যবাদ।